শাকিব খান ভাই তো মুহূর্তের মধ্যে আমাদের একের পর এক সারপ্রাইজ দিয়ে যাচ্ছে। তার সে নিজেকে যেভাবে ভাঙছে, এটা আসলে অনেক বড় বিষয়। সে প্রত্যেকটা অ্যাক্টিং এত নিখুঁতভাবে, এত সুন্দরভাবে করছে, তো খুবই ভালো লাগছে তার কাজ দেখে। মিডিয়াতে প্রথমত আমার স্টার্টিং একটা টিভিসির মাধ্যমে, তারপরে মডেলিংয়ে বিভিন্ন ব্যান্ডিং শ্যুট, এই তো, তারপরে আস্তে আস্তে অনেকগুলো কাজ, তারপরে তো মুম্বাই গেলাম, উইনার হলাম, তারপরে এই তো চলছে। সুন্দর ছিল আসলে, ওখানে বিভিন্ন কান্ট্রি থেকে অনেক মডেল এসেছিল। আমার ওই মুহূর্তটা যে আমি যে উইনার হব এটা আমার কাছে আশা ছিল না। তো প্রত্যেকটা মানুষই যাকে উইন করে তার দক্ষতা বা কাজের ধরন বা সে ক্যাপাবল কিনা সেটা দেখেই তো তাকে উইন করে। তো হয়তো আমি সেখানে যোগ্য মনে হয়েছে বোধহয় আমাকে সেখানে উইন করেছে। আর আমি গর্বিত যে বাংলাদেশ থেকে আমি সেখানে একটা ক্রাউন নিয়ে আসতে পেরেছি। হ্যাঁ, এমন অফার অনেকেই এসেছিল, ইভেন এখনও আসে, কিন্তু আমার মনে হয় কি যে not only media, মিডিয়ার বাইরেও অনেক খারাপ ভালো মিলিয়েই আছে, তাই না? তো আমি এটা ইগনোর করে যাই, যেটা আমার জন্য সুইটেবল মনে হয়, যারা আমার জন্য সুইটেবল মনে হয় আমি এদের সঙ্গে কাজ করতে পারবো, আমি তার সাথে কাজ করি। তো সব ক্ষেত্রেই করে, কেউ কাউকে জোর করে না যে তোমার করতেই হবে। এখন it's up to you. আমার মনে হয় যে আপনি যদি চান এটা করতে তাহলে আপনি করবেন, আর যদি না করতে চান তাহলে আপনাকে কারোর সাথে নিয়ে যে করানো জোর করে, তাই না? তো একান্তই তার ব্যক্তিগত ব্যাপার কে কি করবে, ইচ্ছা আছে, তাই না? তো আমি এখন নিজেকে ওইভাবে ক্যাপাবল মনে করছি না। আমার অভিনয়ের অনেক কিছু শেখার আছে। আমার যখন মনে হবে যে না আমি ক্যাপাবল বা আমাকে মনে করবে যে তাদের কাজের জন্য আমি পারফেক্ট, তখন।